দেশ ও দেশের মানুষের স্বপ্ন পূরণে প্রত্যয়ী সকল প্রবাসী ভাই বোনদের স্বপ্ন পূরণে ন্যাশনাল ব্যাংক নিয়ে এসেছে প্রবাসী স্বপ্ন অ্যাকাউন্ট। মাত্র 50,000 টাকা বা তদূর্ধ্ব আমানতে একক বা যৌথ নামে প্রবাসী স্বপ্ন হিসাব খোলা যায়। 7.25% হারে বার্ষিক মুনাফার পাশাপাশি থাকছে সঞ্চয়ের বিপরীতে 80% পর্যন্ত ঋণ সুবিধা। ১ বছর মেয়াদী লাভজনক আমানত হিসাব প্রবাসী স্বপ্ন, যা স্বয়ংক্রিয়ভাবে নবায়নযোগ্য। অভিভাবকের সাথে এসে 18 বছরের কম বয়সীরাও এই হিসাব খোলার সুযোগ পাবে। বৈদেশিক Remittance, wage earner development bond অথবা ডলার বন্ড নগদায়ন করেই কেবল প্রবাসী স্বপ্ন হিসাব খোলা যায়। সরকারি চার্জ ছাড়া ব্যাংকের বাড়তি কোনো চার্জ নেই। সর্বমোট 10 লক্ষাধিক টাকার প্রবাসী স্বপ্ন আমানতকারী বাংলাদেশে আগমনে পাবেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে NBL meet and greet service সুবিধা। বিশ্বের সকল প্রবাসী ভাই বোনদের স্বপ্ন পূরণে ন্যাশনাল ব্যাংকের প্রবাসী স্বপ্ন অ্যাকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট আর যুক্ত থাকুন ফেসবুক পাতায়।